গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, শুভ দীপাবলি। তো দেখো দীপাবলির রাত, চারিদিকে একদম আলোয় আলোকিত, সকলের বাড়িতে কেমন লাইট লাগিয়েছে চারিদিকটা আমাদের রামপুরহাটে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পিছনের দিকে যতটা দেখা যাচ্ছে সব লাইটিংয়ে ভর্তি। তো আমিও রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব আমার বরের অফিসে কালী পুজো দেখতে। তো তার আগে আমাদের বাড়িটাও একটু দেখিয়ে দিচ্ছি, আর বাড়ি থেকে পুরো ছাদটা আমাদের রামপুরহাট শহরটা দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো মেয়ে একটু বাজি ফাটাচ্ছে উপরে এসে, ও ভয় করে বাজিকে, অত ফাটাতে পারে না ওই রসবাতি তারাকাঠি ছাড়া। তো এই দেখো এটা আমাদের বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এখন আমরা চলে এসেছি বরের অফিসে। তো অফিসে এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে। এই দেখো এখানে একশো আঠাশটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, আর পুজোও বসে গেছে ঠাকুরমশাই। তো আমরা কিছুক্ষণ আগেই এসেছি, তারপরে আমরা এই মন্দিরের কাছে চলে এলাম। তো পুজো আরম্ভ হয়ে গেছে। আর এইদিকে এই দেখো প্রদীপ জ্বালানো হয়ে গেছে, একশো আঠাশটা প্রদীপ। তো আমরা এই ফাঁকে একটু পকোড়ার ব্যবস্থা ছিল, কফি পকোড়াও খেয়ে নিয়েছি। তারপর আমরা যারা উপোস করে আছে তারা অঞ্জলি দেবে, পুজো দেখছে। তো এই দেখো পুজো ওদিকে হচ্ছে, আর এইদিকে হচ্ছে বাজি ফাটানো, বাচ্চারা বড়রা সবাই মিলে বাজি ফাটানো। তো দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। আর বরের অফিস মানে বরের অফিস কলিগদের বউ, সবার সঙ্গে অনেক দিন পর দেখা, সেলফি, ফটো, গল্প, একদম জমে ক্ষীর, আড্ডা, বাজি ফাটানো সব নিয়ে খুব ভালো লাগে। তো সব বাচ্চারা বড়রা, এই দেখো আমার বর আবার হাতে বাজি ফাটালো, দেখলে চকচকে এদিকে সর্দি বাজি। আর দিওয়ালির রাত মানেই হচ্ছে বাজি ফাটানো। তো খুবই ভালো লাগছে। এদিকে আমরা গল্পও করছি, বাজি ফাটাচ্ছে বাচ্চারা, সব দেখছি, বাচ্চা বড় সবাই। তো আমরাও আমরাও নিয়েছিলাম। আমরা তো এই বড় বড় বাজিগুলো ফাটাতে পারি না, ছোটোখাটোগুলোই ফাটাই। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বড় বড় বাজিগুলো ফাটাচ্ছে, আমাদের তো খুবই ভয় লাগছে বন্ধুরা। ওই দেখো এদিকে তুবড়ি ফাটানো হচ্ছে, আর আকাশটা দেখো ধোঁয়াতে একদম ভর্তি। আর বড় বড় বাজিগুলোর কি শব্দ, বাপরে! আমি তো ক্যামেরা করতে করতে ক্যামেরা মনে হচ্ছে হাত থেকে ফোন পড়েই যাবে, এত শব্দ বাজিগুলোর।
একটা বাজি ফাটাচ্ছে তো আকাশে গিয়ে তিনবার শব্দ হয়ে ফাটছে, ভয় লাগছে। তার থেকে এই চরকি আর টুকরি রসবাতি এগুলোই ভালো, ওই বড় বড় বাজিগুলোর থেকে। খুব ভয় করছিল, বাজির শব্দ খুব ভয় করে। তো দেখো এই দেখো বাচ্চারা কত আনন্দ করছে, খুব ভালো লাগছে। আর আমরা এদিকে গল্প করছি সবাই, আর বাজি ফাটানো দেখছি ওদের। তো আমরা প্রত্যেক বছরই চলে আসি বরের অফিসে, মানে কালী পুজোর রাতটা, এখানে খাওয়া দাওয়া পুজো সব কিছুই হয়। তো এবারও চলে এসেছি। তো আমাদের ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায় বাড়ি ফিরতে, কারণ পুজো শেষ হয়, তারপর খাওয়া দাওয়া, এদিকে বাজি ফাটানো, তো সব নিয়ে অনেকটাই রাত হয়ে যায়। তো দেখো এদিকে পুজো চলছে আর এদিকে বাজি ফাটানো চলছে। তো আমরা এই বাজি ফাটানোর পরে এই আমার বাড়ির অফিসের কিছু দূর একটুখানি গিয়ে আর একটা কালী ঠাকুর হয়েছে, ওটাও একটু দেখতে যাব। তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। তো এই দেখো বাজিগুলো আগে হয়ে যাক ফাটানো, তারপর আমরা যাব ওখানে দেখতে। তো বাচ্চারা তো বাজি মানে একটু ভয় করে না, দেখছো এই ছোট বাচ্চাটা, ওর অফিসের একজন কলিগের বাচ্চা, কত মানে একটু ভয় করে না। আর এই যে এটা একটা ওর অফিসের কলিগের মেয়ে আর আমার মেয়ে, দুজনে খুব ওরা বান্ধবী, ওরা ছোটো থেকেই একসাথেই এখানে আসে কালী পুজো দেখতে। তো ওরা দেখতে দেখতে আস্তে আস্তে বড় হয়ে গেল, ওরা একসাথে বাজি ফাটায়। তো এই দেখো আমরাও একটু বাজি ফাটিয়ে নিচ্ছি,
আন্টি আন্টি তুমি এতক্ষণ ভিডিও করলে তো।
দেখি চরকিটা ফাটাতে পারি কিনা, ভয় তো লাগে, তবুও একটু সাহস করে ফাটানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখছি হচ্ছে।
এ আরাধ্যা, আরাধ্যা এইদিকে।
তো চারিদিকটা ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে, বাজির মানে ধোঁয়াতে আর শব্দতে।
এ লে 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 লে, তুই ভিডিও কর, আমি আমি দিই।
তো এই দেখো ভয় করছে, দেখো সাহসও আছে আবার ভয়ও করছে।
আরেকবার দে, ঠিক করে দে,
এই দেখো ধরে গেছে, এখানটা একটু এবড়ো খেবড়ো ছিল বলে চরকিটা মানে ঘুরলো না, একটু ঘুরতে অসুবিধা হলো।
নড়ি দে, নড়ি দে। যাও, ঘুরতে পারলো।
এই দেখো এদিকে বড়রা দেখো বড় বড় মোটা মোটা বোম ফাটাচ্ছে, আর কি আওয়াজ। আমরা তো অনেকটা দূর থেকে ক্যামেরা করছি আর দূর থেকে দেখছি। আর এইদিকে দেখো একটা ফানুস এনেছিল দুটো, এই দেখো একটা ফানুসকে উড়িয়ে দিল, উঠতে উঠতে কতটা দূর চলে গেল দেখো ফানুসটা, ওই দেখো গাছের মানে আড়াল হয়ে গেল। তো এই দেখো এখানে আর একটা বললাম না কালী হয়েছে ঠাকুর, ওখানে আমরা চলে এসেছি দেখতে। ওখানে এখনও পুজোতে বসেনি, আর আমাদের অফিসের পুজোটা বসে গেছে টাইম অনুযায়ী, কারণ অফিসের পুজোতে অনেকেই তো এসছে বাইরে থেকে, সব খাওয়া দাওয়া করে নিজের নিজের বাড়ি চলে যাবে ওই জন্য। আর এটা মনে হয় একটু রাতে, গভীর রাতে হয়তো পুজোটা হবে বারোটার দিকে। আর আমাদের যে অফিসের ঠাকুরটা ওটা কিন্তু টাইম অনুযায়ী যখন টাইম হয়েছে পুজোর তখনই ঘট ভরে পুজোয় বসে গেছে। তো আমরা সবাই এসেছি একটুখানি, এই পাঁচ মিনিটের একটু হেঁটে, পাঁচ মিনিটও নয়, দু থেকে তিন মিনিটের রাস্তা। তো এই দেখো এই ঠাকুরটাও আমরা একটু দেখে সবাই মিলে এলাম মেয়েরা, তো দেখে গেলাম। তো এইদিকে গিয়ে দেখছি আমাদের এইদিকে পুজো হয়ে গেছে মোটামুটি, এখন অঞ্জলি হচ্ছে আর হোমটা হবে, হোম যজ্ঞটা হবে অঞ্জলির পরে।
বলবো। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে।
তো সবাই অঞ্জলি দেবে এখন, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ক্রিং শ্রীমৎ দক্ষিণ কালিকা ওই নম। হাতে রাখেন। আবার নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
তো এই দেখো হোম যজ্ঞ হয়ে গেছে, এখন প্রসাদ দিয়ে দিয়েছে। তো সবাই যে যার অনুযায়ী প্রসাদ নিচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে এসেছি।
এখানে বিয়েও খুব সুন্দর করে।
এটা আমরা বাড়িতে এসে আমাদের রামপুরহাটের একটা কালী হয়েছে আমাদের বাড়ির কাছেই, ওটা আমরা একদম দেখে বাড়ি দুটো করে ওটা দেখতে গেলাম।
গণেশ ভট্টকায় ইয়াগচি ইয়াগচি দৃষ্টি হরিহারম জলং
আর আমাদের সঙ্গে ওরা একটা অফিস কলিগের বউ আর তার মেয়ে এসছে, ওরা আমাদের বাড়িতে আজ রাতে থাকবে, সকালে বাড়ি যাবে। ওই জন্য ওদেরকে বললাম চলো আমাদের এখানে একটা খুব সুন্দর কালী হয়েছে, তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ইদমর্ঘং গণেশ ভট্টকায় নমো নমঃ। এষা ধূপং ভট্টকায় নমঃ, দীপং ভট্টকায় নমঃ, শোকং ভাগসবন ভট্টকায় নমঃ স্বাহা।
তো এই দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, ওই জন্য এটা হচ্ছে বৈশাখী ক্লাবের
ওম স্বাহা। এষ চন্দন পুষ্পাঞ্জলি পুষ্পাং জং গণেশ ভট্টকায় নমো নমঃ।
কালী ঠাকুর। তো এখনও পুজো হচ্ছে, এখন মোটামুটি বাজে একটা হবে মনে হয়, রাত্রি একটা বাজে পুজো হচ্ছে।
ওম দেবেন্দ্র মৌলি
আমরা রাত্রি একটার সময় বাড়ি ফিরলাম। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
রক্তামুজসনম অশীষিতং অর্ধঞ্চ হিরণ্ময়না।